বিশ্বজুড়ে কাঁপন ধরানো ঘোষণা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি যুদ্ধের ঘোষণা দিয়েছেন, আর সে ঘোষণা এসেছে ইতিহাস, ধর্ম এবং প্রতীক দিয়ে ঘেরা এক বার্তায়। এক্সে সাবেক টুইটারে দেওয়া এক পোস্টে আলি খামেনি লিখেছেন, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। মুসলিম ইতিহাসে হায়দার নামটি দিয়ে বোঝানো হয় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কে, যিনি ছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুলাভাই, সাহাবী এবং শিয়া মাযহাবের প্রথম ইমাম এবং বৈধ উত্তরসূরি। পোস্টে আরও বলা হয়, আলী তার জুলফিকার নিয়ে খাইবারে ফিরে এসেছেন। ইতিহাসের সেই বিখ্যাত দ্বিরূপ ধারালো তরবারি জুলফিকার, যা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কে উপহার দিয়েছিলেন। খামেনির এই ঘোষণাকে যুদ্ধ শুরুর প্রতীকী বার্তা হিসাবে দেখছেন বিশ্লেষকরা। এই পোস্টে কেবল ধর্মীয় প্রতীকই নয়, উঠে এসেছে হুমকির কঠিন সুর। একটি পৃথক পোস্টে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে লিখেছেন, ইরান, ইরানের জাতি ও ইতিহাস সম্পর্কে জ্ঞানী ব্যক্তি কখনো এই জাতিকে হুমকির ভাষায় কথা বলবেন না, কারণ ইরানি জাতি আত্মসমর্পণ করতে জানে না। যুক্তরাষ্ট্রকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে খামেনি বলেন, আমেরিকানদের জানা উচিত ইরানে মার্কিন সামরিক হস্তক্ষেপ অপূরণীয় ক্ষতির কারণ হবে। বিশেষজ্ঞদের মতে এই পোস্ট শুধু একটি বার্তা নয়, এটি একটি মনস্তাত্ত্বিক ও কৌশলগত যুদ্ধের সূচনা। এতে ধর্ম, ইতিহাস এবং আধুনিক ভূরাজনীতি সব একসাথে জড়িত। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য টালমাটাল, পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল। ইরানের এই ঘোষণার পর বিশ্ববাসী তাকিয়ে এখন পরবর্তী পদক্ষেপের দিকে।